হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে খালেদ মহিউদ্দিনের একটা শো দেখলাম। তো ওই শোতে খালেদ মহিউদ্দিনের একটা কথার সাথে আমি চার পাঁচ দিন আগে একটা কথা বলছিলাম, ওই কথার সাথে মিলে যাওয়াতে এই বিষয়টা আমি তুলে ধরলাম। আসলে এই বিষয়টা অবশ্যই মাসুদ কামালও একদিন বলেছিল, আগে ছিল আমি আর ডামি নির্বাচন, এখন হচ্ছে আমরা আর মামুরা। আসলে আমরা মানি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আর মামুরা মানে জামাত ইসলামী সহ বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি যারা আছে তাদের এই জোটটাকে বলা হয়েছে। কথাটা আসলে সত্য মনে হচ্ছে। আর খালেদ মাসুদ যেটা বলছিল সেটা হচ্ছে অ্যাকচুয়ালি নির্বাচনটা মানে এটা একটা ডিজাইন, এটাতে ফি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাতে ইসলামী একটা নির্বাচনের পর একটা জাতীয় সরকারের দিকে যাচ্ছে। তো এইখানে মূলত নির্বাচনটা হচ্ছে কে প্রধানমন্ত্রী হবে এটার কারণে, তা না হলে আর সবকিছু ঠিক আছে। তারেক রহমান প্রধানমন্ত্রী হবে নাকি আপনার ডাক্তার শফিক প্রধানমন্ত্রী হবে, জাস্ট এটার কারণে নির্বাচনটা হতে যাচ্ছে। তার মানে মাসুদ কামালের প্রেডিকশন এবং আমি যেটা বলছিলাম যে আসলে একটা মানে ডিজাইন করে, এই মেডিকুলাস ডিজাইন যেটাকে ওরা বলে, এই ডিজাইন করে এই নির্বাচনটা হতে যাচ্ছে। সবার উদ্দেশ্য একটাই, আওয়ামী লীগ ঠেকাও। তো আসলেই এখানে আমরা আর মামুরা এই নির্বাচনটা হচ্ছে, সেদিকেই কিন্তু এগোচ্ছে দেশ। এখন শুধুমাত্র প্রধানমন্ত্রী কে হবে এই জন্যই আসলে এই নির্বাচন। তো এরই প্রেক্ষিতে উপরের দিক উপরে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে নির্বাচন যে একটা প্রতিযোগিতাপূর্ণ করার জন্য অনেকগুলো দল একসাথে হওয়া এবং তারপর কিছু এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিছু তাদের সমমনা দলকে একসাথে করে একটা প্রতিযোগিতাপূর্ণ নির্বাচন করার চেষ্টা করছেন। একদিক দিয়ে এটা ভালো দিক, তবে আমি যেটা মনে করি এটা জনগণকে বলা উচিত। জনগণকে ধোঁকা দিয়ে এখানে জামাত ইসলামীকে আবার সরকারে এনে আবার স্বাধীনতা বিরোধীদের আবার প্রতিষ্ঠা করা, এটা মনে হয় আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যদি এরকম লক্ষ্য থাকে এটা ঠিক হবে না। আচ্ছা, এই প্রসঙ্গটা গেল, আমরা দেখতেছি ওই পথে হাঁটছে বর্তমান পরিস্থিতি। তো সেক্ষেত্রে এটার মিডলম্যান হিসেবে হয়তো ডক্টর ইউনূস এটাকে মানে উম সমঝোতা করতে পারে, জামাত ইসলামকে এত সিট দিতে হবে, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি এনসিপি কে এত সিট দিতে হবে, এতগুলো রাখবে, এতজন মন্ত্রী থাকবে। টোটাল বলতে গেলে একটা ডিজাইন করে ওরা এই কাজটা করতে চাচ্ছে।
তো জনগণ এগুলো বুঝে, কারণ অনেকগুলো বাধা বিপত্তি তারা সামনে আছে বলে মনে করছেন। বিশেষ করে আওয়ামী লীগকে একটা থ্রেট মনে করছেন। তারপর হচ্ছে আপনার ইন্ডিয়া ভারতকে একটা থ্রেট মনে করছেন এবং ভারত বিরোধী অবস্থান, আওয়ামী লীগ বিরোধী অবস্থান এবং এই সবকিছু ষড়যন্ত্র রুখতে এবং এই সবকিছুর মোকাবেলা করতে রাজনৈতিকভাবে আসলে তারা মনে করছেন যে জামাত এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভবিষ্যতে এক থাকা খুব জরুরি। এটা ছাড়াও তারেক রহমান আসলে নিজে প্রধানমন্ত্রিত্ব থাকলেই খুশি, আর বাকিগুলো যে কাউকে মন্ত্রী দিতে তা ওনার কোনো আপত্তি নেই। এবং উনি চাচ্ছে যে একটা ভারসাম্যপূর্ণ ক্ষমতা এবং বিরোধী দলহীন ক্ষমতায় থাকতে, যাতে কোনো সমস্যা ফেস করতে না হয়, যাতে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে না হয়। আচ্ছা, এটা আমরা মোটামুটি এখন অনেকে মানে যারা বিজ্ঞজন তারা মোটামুটি একটা বোঝার পর্যায়ে চলে আসছেন। এখন আমি অন্য বিষয়ে বলি, সেটা হচ্ছে আওয়ামী লীগ প্রসঙ্গে। আচ্ছা, আপনারাই বলেন, মানে পুরানো বোতলে নতুন কিছু কি হয়? আওয়ামী লীগ আসলে কখনোই পরিবর্তন হবে না এই দলটা। দেখেন, যে মানুষগুলো বিতর্কিত, ডক্টর হাসান মাহমুদ, শিক্ষামন্ত্রী নওফেল থেকে শুরু করে আরো যারা বিতর্কিত পার্সন আছে, তাদেরকে দিয়ে আওয়ামী লীগ মিডিয়াতে আসছে। কেন? আওয়ামী লীগে কোনো ইনোসেন্ট ফেস নাই? আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের ছেলেপুলে নাই, যারা ডক্টর, যারা ব্যারিস্টার, যারা ডাক্তার, যাদের একটা ভালো একটা প্ল্যাটফর্ম আছে, যারা আন্তর্জাতিকভাবে পরিচিত, শিক্ষিত, মার্জিত, যাদের মাঝে যাদের ব্যাপারে কোনো অভিযোগ নেই, এরকম কোনো ফেস কি আওয়ামী লীগ সামনে সামনে আনতে পারে না? কেন আওয়ামী লীগের মুখপাত্র এখনো ডক্টর হাসান মাহমুদ? কোন অভিযোগ তার বিরুদ্ধে নেই? নওফেলের বিরুদ্ধে কোন অভিযোগটা নেই? এই যে এখনো পর্যন্ত মানে আপনার এই যে গোয়ার্তমিগুলো রেখে দেওয়া, এই যে মানুষের সেন্টিমেন্ট না বোঝা, তরুণ সমাজের পালস না বোঝা, এবং এই জিনিসগুলো আসলে আর কি বলবো, মানুষ কিন্তু তাদেরকে আর খায় না। এটা কিন্তু আওয়ামী লীগ বোঝে না কেন? এখনো পর্যন্ত কেন ওবায়দুল কাদের কথা বলে? আজকে এই ওবায়দুল কারণ ওবায়দুল কাদেরের কারণে কিন্তু আওয়ামী লীগ ধ্বংস, আওয়ামী লীগের তৃণমূল ধ্বংস। এই ডক্টর হাসান মাহমুদের মতো মানুষের জন্য কিন্তু আওয়ামী লীগের তৃণমূল ধ্বংস।
সেই এখনো পুরানো স্ট্র্যাটেজি, এই পুরানো কৌশল, এখন পুরানো বোতলে এই যে এই মালগুলোকে যে সামনে আনার চেষ্টা করে, তাহলে আমার মনে হয় না আওয়ামী লীগ আসলে কামব্যাক করতে পারবে এই ধরনের স্ট্র্যাটেজি দিয়ে। হ্যাঁ, জয়ের একটা সাক্ষাৎকার শুনছিলাম, তো এটা আমার মনে হয় একটু ভালো দিক, কিন্তু ওনাকেও কেমন জানি আমার তেমন একটা পরিপক্ক মনে হয় নাই, কেমন জানি অপরিপক্ক কথাবার্তা। এই যে তারেক জিয়া যেরকম আগে অসংলগ্ন কথাবার্তা বলতো, তারেক রহমান আগে যেরকম একটা ম্যাচুরিটিটা ছিল না, এখন কিন্তু এই তারেক রহমান কিন্তু তারেক রহমানের বক্তব্য শুনলে মনে হয় উনি একজন পরিপূর্ণ মানুষ, পরিপক্ক মানুষ। এই যে চেঞ্জ, চেঞ্জটা কিন্তু আওয়ামী লীগের মধ্যে নাই। এবং বিএনপির বর্তমান পলিটিক্যাল স্ট্র্যাটেজি কিন্তু আমি মনে করি অনেক ভালো, এবং ওরা মানে অনেক কিছু চেঞ্জ করার চেষ্টা করতেছে, অনেক কিছু করার চেষ্টা করতেছে, নতুন কিছু আনার চেষ্টা করতেছে, যেটা আমি আওয়ামী লীগের মাঝে এখনো কোনো জিনিসটা দেখতেছি না। এখনো পর্যন্ত তাদের মনোভাব কেমন জানি অ্যাগ্রেসিভ, এখন পর্যন্ত তাদের মনোভাব কেমন জানি সেই পুরানো মানুষগুলোকে ওরা এস্টাবলিশ করতে চায়। তাহলে আসলে দেশের পরিবর্তন, আওয়ামী লীগের পরিবর্তন, আওয়ামী লীগের ফিরে আসা, এটা আসলে আশা করাটা আমি মনে করি ভুল হবে। ওকে, এর মধ্যে গেল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আওয়ামী লীগের এবং জামাত ইসলামের ভূমিকা নিয়ে। আরেকটা বিষয় আমি আজকে বলতে চাই, সেটা হচ্ছে দেখেন, নির্বাচন কমিশন সামনে আসছে নির্বাচন, নির্বাচন কমিশনকে কিন্তু গরিবের বউ বানিয়ে ফেলা হচ্ছে। মনে হচ্ছে গরিবের ভাবি কিংবা গরিবের বউ। যে কেউ শুধু নির্বাচন কমিশনারের বিরুদ্ধে বলতেছে, যে কেউ নির্বাচন কমিশনার নিয়ে পক্ষপাতিত্বের অভিযোগ তুলছে। মানে এর মানেটা হচ্ছে গিয়ে নির্বাচন কমিশনকে একটা মানে চাপের মধ্যে রাখা, মানে সবাই যে যার যার মতো করে বলতেছে, যে সুবিধা পাচ্ছে না সে বলতেছে তাদেরকে অযোগ্য। এটার একটা কারণ হতে পারে, কারণটা হচ্ছে গিয়ে যে কেউ যে কোনো সময় একটা সুযোগ নেওয়ার জন্য কিন্তু এগুলো বলছে। মানে যে কেউ যে কোনো সময় তাদের হিসাব যদি না মিলে, তাদের হিস্সা যদি না মিলে, তাদের পাওনা যদি না তাদের মতো করে না পায়, তাহলে সরে যাওয়ার একটা পথ কিন্তু ওরা রাখতেছে। এটাই হচ্ছে বাস্তবতা, যাতে করে এই নির্বাচন থেকে দূরে সরে থাকা যায়। তো সবকিছু মিলায় নির্বাচন কমিশনারকে গরিবের বউ বানানো হচ্ছে, এগুলো তো আছেই। এছাড়া আপনারা জানেন বর্তমানে জামাতে ইসলামের যে রাজনীতি, যে ওনাদের যে বিভিন্ন রকম শুধু দ্বিচারিতা না, আমি ত্রিচারিতা, চতুর্থচারিতা, পঞ্চচারিতা ওনাদের অবস্থান আমি দেখতেছি, যে কারণে যে জিনিসগুলো বুঝতে পেরেছে ইসলামী আন্দোলন, যার ফলে ইসলামী আন্দোলন কিন্তু সরে এসেছে। এবং এর মধ্যে আরো অনেক রকম বিতর্ক, বিশেষ করে পোস্টাল ব্যালট নিয়ে। তারপর দেখলাম তারেক রহমানের এই প্রতিদ্বন্দ্বী, নির্বাচনী প্রতিদ্বন্দ্বী, ওই যে ডাক্তার, বুয়া ডাক্তার, বুয়া সার্টিফিকেট দিয়ে ডাক্তার, এই যে একটা ইসলামী দল হয়ে এত রকম এত রকম চরিত্র, এত রকম মুখোশ। এবং ইদানিং আরেকটা বিষয় উঠে আসছে, ওনাদের এই যে গুপ্ত রাজনীতি, এটা কি বিএনপির মধ্যে ওনাদের গুপ্ত রাজনীতি চলতেছে কিনা, যাতে বিএনপিতে বিএনপি কে জাতীয় সরকারের দিকে উদ্বুদ্ধ করার জন্য, জামাত ইসলামীকে ক্ষমতায় অংশ রাখার জন্য বিএনপিতে বিএনপিতে কি ওনাদের গুপ্ত সংগঠক, গুপ্ত কেউ ওনাদের হয়ে কাজ করতেছে কিনা, এই বিষয়টা কিন্তু, এই প্রসঙ্গটাও কিন্তু চলে এসেছে। তো ওভারঅল সবকিছু মিলাই কিন্তু আমি যেটা দেখতেছি, এই যে জুলাই অভ্যুত্থানের পর কোন একটা দল যদি শতভাগ সুযোগ সুবিধা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন মাধ্যমে গ্রহণ করে থাকে, শতভাগ ইউটিলাইজ করে থাকে জুলাই অভ্যুত্থানকে, সেটা হচ্ছে একমাত্র জামাত ইসলামী। তাদের এই সুবর্ণ সময়টা তারা পার করছে এবং আগামী নির্বাচনের মধ্য দিয়ে তারা এই সুবর্ণ সময় ধরে রাখতে পারবে কিনা এটা নিয়ে কিন্তু তারা নিজেরাই সন্দিহান। যার ফলে এই নির্বাচন নিয়ে তাদের অনেক রকম plan A, B, C, D, অনেক রকম প্ল্যান আছে, ভবিষ্যতে তারা কিভাবে এই সুযোগগুলো নিতে পারে, কাজে লাগাতে পারে এবং টিকে থাকতে পারে, এই ধরনের প্ল্যান কিন্তু চলতেছে। এই প্ল্যানের অংশ হয়েছে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি এনসিপি এবং আরো কিছু ছোট ছোট দল, এবং তাদের এই ফাঁদে কিন্তু ইসলামী আন্দোলন পা দেয় নাই। আমি এটা বারবার বলে আসছি, এটা তাদের একটা সঠিক একটা সিদ্ধান্ত। এবং এর মধ্যে জাতীয় পার্টি সহ অন্যান্য ছোট ছোট দলের, বিশেষ করে বৃহত্তর সুন্নি জোটের অন্যান্য প্রার্থী যারা আছে, তাদেরকে কিভাবে দমানো যায়, তাদেরকে কিভাবে নির্বাচিত হয়ে না না আসে, সেই ষড়যন্ত্র কিন্তু অব্যাহত থাকবে সব পক্ষের পক্ষ থেকে। হুম এটাও কিন্তু মাথায় রাখতে হবে, এবং যাতে তারা নির্বাচিত হতে না পারে এই ধরনের একটা ষড়যন্ত্র কিন্তু থাকবে। ওভারঅল দেশের সাম্প্রতিক বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন আসলে আমাদের বর্তমানে করণীয় কি। এবং আমি গতবারও বলছিলাম, আওয়ামী লীগের উচিত নিজেদের পরিবর্তন করা, নতুনত্ব আনা এবং সহিংসতার পথে না গিয়ে এই নির্বাচনে বৃহত্তর সুন্নি জোট এবং জাতীয় পার্টির একশো দশ থেকে একশো বিশ জন এমপিকে কিভাবে জিতিয়ে আনতে পারে সেভাবে তাদের কাজ করা এবং তাদের ভোটারদেরকে বলা, এবং তারা যদি এইগুলো না করে যদি সহিংসতার পথে যায়, নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, তাহলে নিজেদের মধ্যে যদি নতুনত্ব না আনে, আমি মনে করি কখনো ফেরা সম্ভব না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।